কবি শুভদাস গুপ্তের বাঁশিওয়ালা এক বাঁশিওয়ালা এসেছিল তখন ফাল্গুন মাস গাছে গাছে কত রং কত শোভা কত পাখির কলতান নদীতে কি অপরূপ ছায়াময় ঢেউ দূর পথে কি মায়াবী আলো পাতা কি সুগন্ধ এক বাঁশিওয়ালা এসেছিল তার বাঁশের সুর আলোর মতো স্নিগ্ধ তার বাঁশের শব্দ পাতা ঝরার মতো পেলব তার বাঁশি কি করুন কি মোহময় সে এসেছিল জানলার পর্দা উড়ল হাওয়ায় দুয়ারের আগুল গেল খুলে বাগানের গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান আমার তখন অনেক কাজ অনেক ঘর সংসার সমাজ পরিবার দায় দায়িত্ব অনেক অনেক মনটা আনচান করে উঠল ভেতর থেকে কে যেন ঠেলা লাগালো যাও যাও দেরি করো না কিন্তু আমার দেরি হয়ে গেল আমার পুজো আমার গৃহস্থালী আমার কর্তব্য আমার নিত্য দিনের সাত সতেরো ঝামেলা আমার দেরি হয়ে গেল যখন সব সেরে সব টুকিয়ে ছুটে গেলাম বাইরে বড় দরজাটারও বাইরে তখন বাঁশিটি ভাঙা সুরহীন স্তব্ধ গোধূলির সোনালি আলোয় বাঁশিটিকে মনে হলো যেন এক ঝরা পাতা বুঝি আমি আমার সবটুকু দিয়ে বাঁশিওয়ালাকে খুঁজলাম সন্ধ্যা লগনে আকাশে ফুটে ওঠা প্রথম তারাটি বলল আমি এখানে